সো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এন্ড আজকে আমরা কিন্তু খেলতে যাচ্ছি ভাই সিএস র্যাঙ্ক, এবং আমাদের সিএস র্যাঙ্কে পড়ে গেছে ভাই সিজন 2 ভাই। আর আমরা সিজন 2 কে এমন মায়ের মারি ভাই, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আর আমরা প্রথম রাউন্ডে ভিডিও করতে পারি নাই, দেখি নাই সিজন 2, তারপর যে ভিডিও করছি। আর এবারে যেখানে পি আমি ঢুকছি গেমে, তারপরে এদিকে এনিমি আমি সেকেন্ড রাউন্ডে নিয়ে নিলাম G36 এবং সামনে দিয়ে যাই, দেখি এনিমিকে কুপাম ভাই, কুপাম এবার। যাতে যেতে দেখি ভাই একটা এনিমি ওপি ডাউন এনিমি করে দিলাম। তারপর সামনে যাই, দেখি আর আছে কিনা। ওই তো ভাই একটা শেষ, তিনটা শেষ, আল্লাহ কি রে ভাই। আর লাস্ট ওয়ান আছে সিজন 2, দেখি ভাই ওপি সিজন 2 কে মারে দিল। BD71 Rafi যে ওই প্লেয়ারটা সিজন 2। আর আমরা এই রাউন্ডটা কাট করে দিই, পরের রাউন্ডে চলে যাই। আর পরের রাউন্ডে আমি নিয়ে নিলাম P90 নিছি না পাইছি ভাই সঠিক না। আর এনিমি দিকটা পি লাগে না রে ভাই। ওই তো সিজন 2টা ডাউন করে দিল ভাই। সিজন 2টা আমি মারতাম পারলাম না ভাই, টিমমেটরাই সব মারছে। ওপি আমি স্কাই ওপি শটগান পাই গেলাম ভাই, শটগান নিয়ে নিই। আবার মেডিগুলো করে নেই, ড্যামেজ দিয়ে দিছে এনিমি। আরে ভাই পিছন দিক দিয়ে মারিছে, আল্লাহ ভাই আমি দেখি নাই, মেডি করার মাঝখান দিয়ে এসে পরে টিমমেট এসে ডাউন করে দেয় এনিমিরে। ওপি ডাউন হয়েছে এখন। আর ভাই যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নয় অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভাই এনিমিটা খুঁজতে পাই না লাস্ট রাউন্ডে, তারপর দিকে উপরে এনিমি আছে আর টিমমেটটা ওই দিক দিয়ে মেডি করতেছে, ওপি ওপি হেডশট দিয়ে ওরা মেরে দিল শেষ। সোনিয়া ওপি শেষ, মরে গেল ভাই। লাইক সাবস্ক্রাইব করেন ভাই, কি করো কমেন্টও করো ভাই একটা। আর ওই তো সিজন 2 ভাই নেট চলে গেছিলো, আর আমার 3-2। আর ভাই পিস পিস দিয়ে মারে দিল 3-0 ভাই, সরি কি কই, পিস দিয়ে মারে দিল। দেখ ও কি রে ভাই ওপি, আচ্ছা সমস্যা নেই, আচ্ছা ভাই সমস্যা নেই, প্যারা নাই। কিন্তু ভাই ওপি ওই তো ওইটা সিজন 2 1 সিজন 2 নেট নাই ওর। ওই দেখুন ভাই গোল্ডেন। প্রথমে ভাই ওরা এক মার দিছিলাম আমি কি MP5 না G18 দিয়ে। সিঙ্গেল প্লেয়ার আছে ভাই, 64 ড্যামেজ। ওই দিন ভাই আরে ক্লিয়ার দিয়ে দিল রে ভাই, মারতে আসলা দেখি পারে কি না, পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর লাইক করো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো গাইস।
আরে ভাই জুন তো ছোট হয়ে গেছে, এনিমি কই রে ভাই? ওই তো এনিমি, ওপি ওপি ভাই শেষ। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন।